রেল স্টেশনের রাত, আলো, ট্রেন আর জীবনের স্রোত। রাতের রেল স্টেশন এক অনন্য সৌন্দর্যের প্রতিচ্ছবি। এখানে মিশে থাকে যাত্রার গল্প, মানুষের আবেগ, ট্রেনের ধিক ধিক আওয়াজ আর পার্কিংয়ের রঙিন আলোয় ভাসমান এক প্রাণবন্ত পরিবেশ। রাতের পর্দা নেমেছে শহরের উপর, কিন্তু রেল স্টেশনে আলো তখনও জ্বলে উঠছে নতুন জীবনের প্রতীক হয়ে। বাতাসে মিশে আছে ট্রেনের হুইসেলের ধ্বনি, মানুষের কোলাহল আর প্রত্যাশার গন্ধ। রেল স্টেশন যেন এক জীবন্ত প্রাঙ্গণ, যেখানে প্রতিটি মুহূর্ত কেউ না কেউ আসছে, কেউ যাচ্ছে, আর প্রতিটি পদক্ষেপ গল্পের জন্ম হচ্ছে। দূর থেকে দেখা যাচ্ছে ধিক ধিক করে আসছে ট্রেনটি। ঢাকা ঘুরছে তীব্র গতিতে, যেন সময়কে পেছনে ফেলে আসছে। ট্রেনের আলো স্টেশনের দেয়ালে প্রতিফলিত হয়ে রাতের অন্ধকারকে ছিন্ন করে দিচ্ছে। চাকা ঘুরছে তীব্র গতিতে, যাত্রীরা প্রস্তুত, কেউ আনন্দিত, কেউ চিন্তিত, কেউ বা নিঃশব্দে তাকিয়ে আছে গন্তব্যের পথে। যাত্রীদের উপচে পড়া ভিড়, হাসি, কথোপকথন, ক্লান্তি সব মিলেমিশে এক অপূর্ব সিম্ফনি। প্ল্যাটফর্মে বাচ্চারা বাবার হাত শক্ত করে ধরে আছে, মায়েরা মেয়েরা ব্যাগ গোছাচ্ছে, তরুণরা ফোনে বিদায় নিচ্ছে কারো কাছ থেকে। এই ভিড়ের ভিতরে এক ধরনের শান্তি আছে, এক ধরনের অদ্ভুত আকর্ষণ, যেন জীবন এখানে সবচেয়ে বেশি স্পন্দিত। অবশেষে ট্রেনটি গন্তব্যের পথে রওনা দেয়। ধীরে ধীরে স্টেশনের আলো হারিয়ে যায়, তার শেষ কোচটি রেখে যায় এক দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি। শব্দ থেমে গেলে যে নিস্তব্ধতা নেমে আসে তা যেন রাতের বুকের গভীরে ডুবিয়ে দেয় সবাইকে কিছুক্ষণের জন্য। এখন দৃষ্টি যায় বাহিরের পার্কিং এর দিকে। রং বেরঙের আলোয় ভরে আছে পুরো এলাকা। মোটরসাইকেলের শব্দ, গাড়ির লাইট, চায়ের দোকানের ধোঁয়া আর মানুষের ছোট ছোট কথাবার্তা সব মিলে এক মনোরম রাতের দৃশ্য। এই আলো যেন অন্ধকারের জীবনকে নতুন করে রাঙিয়ে তুলছে।
রেল স্টেশনের বাইরে এখন এক প্রবাহমান স্রোত। যাত্রীরা যেন চলে যাচ্ছে, কেউ ফিরছে প্রিয়জনের কাছে। এ দৃশ্য যেন জীবনের প্রতিচ্ছবি। আমরা সবাই কোনো না কোনো গন্তব্যের যাত্রী। কেউ দেরি করে পৌঁছায়, কেউ দ্রুত চলে যায়, কিন্তু সবাই পথেই আছে, চলমান জীবন আশাবাদী। এই মুহূর্তে আমি নিজেকে মেলে দেই সেই পরিবেশে। রাতের বাতাস ছুঁয়ে যায় মুখে, ট্রেনের শব্দ মিলিয়ে যায় দূরে, আর আমি অনুভব করি জীবনও এক রেল স্টেশনের মতো, যেখানে প্রত্যেক গন্তব্যে শুরু হয় এক নতুন প্রস্থানের। এই রাত, এই আলো, এই যাত্রা, সবাই যেন এক অবিরাম কবিতা।